আসসালামু আলাইকুম। Surah al Imran 73 নম্বর আয়াত বলছে, ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিয়া দীনাকুম, আর যারা তোমাদের দ্বীনের অনুসরণ করে তাদের ব্যতীত অন্য কাউকে বিশ্বাস করো না। কেন? মুমিন ছাড়া আর সবাই মুমিনের সাথে শত্রু ভাবাপন্ন। মুমিনই শুধু মুমিনকে ভালোবাসে, মুমিন নয় এমন ব্যক্তি মুমিনকে ভালোবাসে না। কাজেই মুমিন যেন মুমিন ছাড়া আর কাউকে বিশ্বাস না করে, এটাই আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুম, সবাইকেই মানতে হবে। যে মানবে না সে মুমিন নয়। আয়াত স্পষ্ট, ব্যাখ্যার প্রয়োজন নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।